আমার বর্ধমান দিল ইন্ডিয়ার পেটে, আমার হাজী মহসিনের ইমামবাড়া দিল ইন্ডিয়ার পেটে, আমার পাণ্ডব রাজা শাহ সুলতানের সেই পান্ডুয়া দিল ইন্ডিয়ার পেটে, আমার জাতীয় কবি নজরুল ইসলামের জন্মস্থান বর্ধমানের আসানসোলের রসুলপুর, আমি সব জায়গায় গিয়েছি, সেই রসুলপুর দিয়া দিল ইন্ডিয়ার পেটে। আমার বাংলার শেষ নবাব, বাংলা বিহার উড়িষ্যার শেষ নবাব, নবাব সিরাজউদ্দৌলার মুর্শিদাবাদের হীরাঝিল, সেই হীরাঝিল দিয়া দিল ইন্ডিয়ার পেটে। আমার দিনাজপুরটাকে টেকে পূর্বটা আমাদের পেটে, পশ্চিমটা দিয়ে দিল ইন্ডিয়ার পেটে। আমার বাংলাদেশটাকে লেস কাটা একটা ছোট্ট রাষ্ট্র বানায় ম্যাপ বানায় দিল। ওই জায়গাগুলি 47 সালের আগে যেমন আমাদের ছিল, আজও যদি থাকতো আরেকটা বাংলাদেশের সমান একটা চমৎকার ম্যাপ হতো বাংলাদেশের, ঠিক কিনা বলেন? কি বলেন, ঠিক না? তাই বাংলাদেশে এত বেশি মীরজাফরের জন্ম হয়েছে, একজনকে দোষ দেব না। দেশ স্বাধীন হওয়ার 50 বছর পরে যত রাষ্ট্রনায়ক এসেছেন, যারা কলকাতা নিজেদের দাবি করার সাহস পান নাই, এরা সব জাতীয় বাংলা, ঠিক কিনা এখন? চীন পারে লাদাখের ঘোষণা দিতে, পাকিস্তান পারে কাশ্মীরের ঘোষণা দিতে, আমার ছোট্ট নেপাল পারে কালাপানি আমার, আর যেটা আসলে আমার বাংলা, ঠিক কিনা এখন? আমার অবিচ্ছেদ্য অংশ, আমার একটা হাত এই বাংলা ঢাকা, আরেকটা হাত আমার কলকাতা, এটাই তো আমার বাংলা, ঠিক কিনা এখন? যারা লুলা বানাই দিল একটা হাত কেটে রেখে, সেই দাবিটা করতে পারে না আমরা পাকিস্তান আর চায়নার মতো ইন্ডিয়া বাবা আপনার কিন্তু যুদ্ধ করবো না, আপোষে আমাদের জায়গাটা দিয়ে দিন, একটু মিষ্টি সুরে এত কিছু দেন, চাইলেই দিয়া দেন, এটাও তো একটু মিষ্টি সুরেই তো বলতে পারতেন চা খাইতে গেলে, দাদা কলকাতাটা দিবেন না, এটা আমার, চাইলে আপনি পোর্ট দিয়া দেন, মোংলা পোর্ট ব্যবহার করবেন, বর্তমানে সেই ইয়ে পোর্ট হইতেছে এটাও ব্যবহার করবেন। কাদেরকে পোর্ট ব্যবহার করতে দেই? ইতিহাসের মূর্খ যারা, তারা রাজনীতিবিদ না, তারা জমানার শয়তান। 47 সালে দেশ টুকরা হওয়ার পরে মহান নেতা সোহরাওয়ার্দী কে ফজলুল হকরা ইন্ডিয়াকে অনুরোধ করেছিল মাওলানা ভাসানীরা যে ভাই বাংলাদেশে কোনো পোর্ট নাই, তোমার কলকাতা খিদিরপুরের পোর্টটা 6 মাস বিদেশ থেকে গম চাল যা আসবে আমরা এই পোর্ট থেকে নামায় যশোর হয়ে আমার বাংলাদেশে নেব, 6 মাস একটু পোর্টটা ব্যবহার করতে দাও। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু বলেছে 6 মাস নয়, 6 দিনের জন্য পূর্ব পাকিস্তানের মানে আজকের বাংলাদেশ আমরা আমাদের কলকাতার পোর্ট ব্যবহার করতে দিতে পারবো না। মালাউনের বাচ্চা মোদি, তোর বাপদাদা 14 গোষ্ঠী যখন 6 দিনের জন্য কলকাতার খিদিরপুরের পোর্ট আমাকে ব্যবহার করতে দিতে চায় নাই, আমার দেশের মানুষ না খেয়ে মারা যাবে, চাল গম বিদেশ থেকে আসতে পারবে না, এখন আমার দেশের পোর্ট দাবি করে ব্যবহার করতে লজ্জা হয় না নিব খারাপ? তাই বাংলার কোন পোর্টে ইন্ডিয়ার মাল নামবে না।
ইন্ডিয়ান গাড়ি গেলে আটকায় সমস্ত মাল দখল করে খাইবা জায়েজ। ফতোয়া পরিষ্কার, ঠিক কিনা দরকার? আমার দেশের পোর্ট ব্যবহার করে তার মাল যাবে আসামে, তার মাল যাবে ত্রিপুরা, তার মাল যাবে মিজোরামে, আর আমরা বসে বসে পাঞ্জাব তো আহাম্মক না সব দখল করে ফেলাবে। আমি স্বপ্ন দেখি, বাস্তব দেখি, এখনো দেখি, স্পষ্ট দেখতে পাচ্ছি। আমার এক হাতে কলেমার পতাকা, আরেক হাতে বাংলাদেশের লাল সবুজের পতাকা। কলকাতা রাইটার্স বিল্ডিং আমার নিজের হাতে সে পতাকা লাগাই দিতেছি আল্লাহর ফজলে ইনশাআল্লাহ। এটা ঘটবে ইনশাআল্লাহ। জোরে কন। এত ভরসা নিজের ফুটানি করার জন্য না, নিজের সাহসে না, আমার রসুল দিয়া গেছেন সে সাহস। সুবহানাল্লাহ। এইটা শোনায়া আজকে আপনাদেরকে একটা কথা নিয়ে বিদায় দেবো। কালকে যদি পারেন হাবিবনগরে আসবেন, আল্লাহ চাহে তো একবার ধুয়ে মুছে ভারত দখল করে বাবরি মসজিদ আবার বানায় ফেলাবো আল্লাহর ফজলে ইনশাআল্লাহ। আগামীকাল বানানো হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলে আমার ভাইরা, আল্লাহু আকবার। এই ভরসা কোথায় পেলাম? এত শক্তভাবে বলি যে আমরা দখল করে ফেলাবো। নবীজির হাদিস, সুবহানাল্লাহ। কোন কিতাবে বলেন না সাহি শরীফে? কোন শরীফ? চিন্তা করো, মুখ খোলে না। পীরের মাজারে দেশের লোকেরা খুব শরীফ বলতে পারে, ঠিক কিনা? বাবা কেল্লা শাহর মাজার শরীফ, বাবা বক্কু শাহর মাজার শরীফ, বাবা ল্যাংটা শাহর মাজার শরীফ, কিন্তু নবীর হাদিসের শরীফ বলতে দেখে না। বলেন না সাহি শরীফ, দ্বিতীয় খণ্ড। এই সব লোক মুখ খুলে বলেন না সাহি শরীফ। সবাই জবান খোলেন, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। হাদিসের কথা বলা হচ্ছে, সুবহানাল্লাহ বলেন। বলেন না সাহি শরীফ, দ্বিতীয় খণ্ড, 52 পৃষ্ঠা, বিশ্ববিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত দুইটি হাদিস মুখস্থ করাই দিলাম যেন কেউ না ভুলে যে হুজুরের দেশের সাংবিধানিক ক্ষমতায় নয়, হাদিসের ক্ষমতায় বলেছে, ঠিক কিনা? পৃষ্ঠা নাম্বার বললাম, কিতাবের নাম বললাম, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড বললাম। ওই কিতাব দেখবেন, আল্লাহ রসুল এত কোমল হৃদয়ের মানুষ, কোনদিন জীবনে কাউকে একটা থাপ্পড় দেন নাই, ঠিক কিনা? মক্কার মানুষেরা পাথর মারে, মাথা ফাটায়, উট জবাই করা নারী বুড়ি দিয়ে ঘাড়ে চাপায় হত্যা করতে চায়। যেদিন মক্কার রাষ্ট্র ক্ষমতায় তিনি আসবেন, বললেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি কারো বদলা নেব না, সবাইকে মাফ করে দিলাম। কি বলেন, ঠিক না? সেই নবী, আশ্চর্য ব্যাপার, একটা পাখির বাচ্চাকে গাছ থেকে আনলে ধমক দিয়ে দাও, বাচ্চাটা গাছে ফেরত দাও, তার মার কোল খালি করা যাবে না, ঠিক না? অথচ ইন্ডিয়ার ব্যাপারে এমন কি ঘটলো, 1500 বছর আগে আল্লাহ নবীজিকে এমন কি দেখাইলেন, তিনি ফুসতে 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 গজওয়াতুল হিন্দ, সরাসরি নবীদের জবানের শব্দ, হিন্দুস্তানের যুদ্ধ আমার উম্মতের যুদ্ধ আর জেহাদ। আল্লাহু আকবার বলে গলা ফাটায় ফেলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি তার রাজ সাক্ষী। কেন নবীজি ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলেন? কেন? বাবরি মসজিদ ভাঙার পর এই চোখে আমি দেখে এসেছি। আমার স্টুডেন্ট লাইফ 5-6 বছর ইন্ডিয়াতে কেটেছে। আমার ছাত্র জীবন থেকে ইতিহাস, অসংখ্য ইতিহাসের অসংখ্য রাজ সাক্ষী আমি। বাবরি মসজিদ ভাঙা হল 90-এর দশকে। বাবরি মসজিদ ভাঙার 4 দিন পরে আমাদের কলকাতা, আমাদের রাজধানী এক সময়, ঠিক কেন? কলকাতা শিয়ালদা যান একটা ট্রেন স্টেশন, হাওড়া আরেকটা ট্রেন স্টেশন। শিয়ালদা ট্রেন স্টেশনের পাশে ট্যাংরা এলাকা। কোন এলাকা? ট্যাংরা খালি তো আপনাদের এখানে আছে, ট্যাংরা খালি আছে, তবে ওটা খালি না, ওটা শুধু ট্যাংরা, ওটা শুধু ট্যাংরা। সেই ট্যাংরা এলাকায় কারা থাকে? কলকাতা হতদরিদ্র রিক্সা চালক, ভ্যান চালক, গরিব মুসলমানদের বস্তি। টোটাল বস্তিটা মুসলমান, মুসলিম বস্তি। 300 থেকে 350 লোকের বসবাস, সবাই মুসলমান। এরা ক্ষেত মজুর, দিন মজুর, মোট বয়, রিক্সা চালায়, ভ্যান চালায়, মানে নিম্ন আয়ের মানুষ। বাবরি মসজিদ ভাঙার 4 দিন পরে বর্তমান ভারতের প্রধানমন্ত্রী মোদির বিজেপি যুব হিন্দু বিজেপিরা সেই জায়গাটা ঘেরাও করে রাত 1টায় পেট্রোল দিয়ে আগুন লাগাই দেয়। অসংখ্য বৃদ্ধ বৃদ্ধা মুসলিম, আবু বকর, ওমর, উসমান, আলী নামে বুড়োরা, রহিমা, ফাতেমা, আয়েশা নামে কত নারী পুড়ে ছাই হয়ে গেল। কিছু যুবকরা সেখান থেকে সক্ষম হলো দৌড়ায় বের হতে, শক্তি আছে যুবকের গায়ে। কিছু ছোট বয়সের যুবতী মেয়েরাও বের হলো। এদেরই একজন নাম তার রহিমা, কিনা হযরত আইয়ুব নবীর স্ত্রীর নামে নামে না। রহিমার ঘটনাটা আমার হৃদয়ে মৃত্যুর আগেও বাঁচবে, আমি চোখে দেখে এসেছি। 3 বছর একটা বাচ্চা রহিমার কোলে, নাম আব্দুল্লাহ। কয় বছর? একটা ছেলে। আরেকটা সন্তান পেটে, প্রেগনেন্ট রহিমা, হামেলা, 8-9 মাসের, যে কোনো দিন প্রসব বেদনা উঠবে, বাচ্চা প্রসব কর। বাবা, মানুষ হিসাবে পুরুষ যদি আমরা এটা পুরোপুরি বুঝবো না, নারীরা ভালো বুঝবে। 8-9 মাসের বাচ্চা পেটে থাকলে একটা মা কতটুকু দৌড়াইতে পারে সেটা অনুমান করতে পারেন, ঠিক কিনা? তারপরে মা যে মা, মাতৃত্বের চিরন্তন ভালোবাসা, জীবন গেলেও নিজের সন্তানের জান মা বাঁচাতে চায়, ঠিক না বাবা? কোলের বাচ্চা আব্দুল্লাহকে নিয়ে রহিমা দৌড় দিয়েছে। আহারে, প্রেগনেন্ট পেটে বাচ্চা কতটা দৌড়াইতে পারে? একটু সামনে গেলে হিন্দু যুবকরা তাকে ঘিরে ফেলেছে। রাত 1টা 1:30, ঘুটঘুটে অন্ধকার। রহিমার হাত থেকে 3 বছর আব্দুল্লাহকে, আমার নবীর বাবার নামে নাম আব্দুল্লাহ, ঠিক কিনা? এক টান্দা বাচ্চা বানিয়ে 3 বছরের বাচ্চাটাকে দুই পায়ে ধরে এক টান্দা ছিঁড়ে ফেলছে। রাস্তার দুই পাশে দুই টুকরো ফেলে রেখে গেছে। ত্রিশূল রহিমার পেটটা ছিঁড়ে ওই পেটের বাচ্চাটা নাড়ি বুড়ি সহ আগুনে নিক্ষেপ করে দিয়েছে। এমনি এমনি নবীজি ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে গেছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ তুমি সবাইকে হক বুঝার তৌফিক দান করো, বলে না। পরের দিন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, এরপরে কলকাতা তখনকার চিফ মিনিস্টার ছিলেন মিস্টার জ্যোতি বসু। জন্মস্থান আমার ঢাকার সোনারগাঁয়ে, আমার বাড়ির পাশে তার বাড়ি। জ্যোতি বসু জানেন তো, কলকাতার চিফ মিনিস্টার ছিলেন ও মুখ্যমন্ত্রী, অনেক বড় রাজনীতিবিদ ছিলেন ভারতে, কিন্তু জন্ম তার ঢাকার সোনারগাঁয়ে। এখানেই তার বাপদাদার ভিটা এখনো, জ্যোতি বসু পাঠাগার, তাদের সেই বাপদাদার ভিটা এখনো আছে। তিনি এবং ওয়েস্ট বেঙ্গলের তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যের মিস্টার AKM Hasanuzzaman আমাকে অত্যন্ত স্নেহ করতেন। আমার স্টুডেন্ট লাইফের শেষ সময় আমার বক্তৃতার এত ভক্ত উনি ছিলেন, সেই ছাত্র জীবনে ওনার পকেটের টাকা দিয়ে আপডাউন বিমানের টিকিট করে আমাকে দূরে দূরে নিয়ে যেতেন। আলহামদুলিল্লাহ। ওনার সুবাদে আমিও সর্বকনিষ্ঠ সদস্য হিসাবে ওই কাফেলার সুযোগ পেলাম দেখার জন্য কি ঘটেছে রাতে। এই চোখে দেখেছি 3 বছরের আব্দুল্লাহ দুই টুকরা কিভাবে দুই পাশে পড়ে আছে। আল্লাহ পাক 1500 বছর আগে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছে, বন্ধু এই দেখেন, এই দেখেন আপনার উম্মতকে কি করছে হিন্দুরা, ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত যা ঘটবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবীজিকে টেলিভিশনের পর্দার মতো সব দেখিয়েছেন, ঠিক কিনা? এরপরে কিভাবে মোদি আজকে ভারতের প্রধানমন্ত্রী, এই দিল্লির ফেরাউন, আপনার গুজরাটের কসাই, জমানার ডিজিটাল আবু জেহেল, কি বলেন ঠিক না? সে যখন মুখ্যমন্ত্রী গুজরাটের 1800 মুসলমান অবিবাহিতা মেয়েদেরকে ধর্ষণ করায়া, পেট্রোল দিয়ে পড়ায়া দিনের বেলা ছাই বানায় দিয়েছে। এই বর্তমান ভারতের প্রধানমন্ত্রী। এরপর কত ঘটনা, শেষ ঘটনা, 400 বছর ধরে আল্লাহর ঘর বাবরি মসজিদ এক পায়ে দাঁড়ানো। 3 মিনিটের কথা কয়েক সেকেন্ডে বলে দিই, মসজিদ কেন হয়? হঠাৎ করে গাবুরা এখানে একটা মসজিদ, এটা পুকুর ছিল মাটি, হঠাৎ করে মসজিদ কেন? কেন? একটাই কারণ, জাতির পিতা ইব্রাহিম নবী আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণ করার পরে আল্লাহর হুকুমে সাফা পাহাড়ের মাথায় যে এক মুষ্টি পাথর কণা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আকাশে ছুড়ে দিয়েছিলেন, সুবহানাল্লাহ। সেই পাথর কণাগুলিকে কোটি কোটি টুকরা করে আল্লাহ পাক ফেরেশতা দিয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। যেখানে একটা পাথর কণা ইব্রাহিম নবীর হাতে পড়েছে, কিয়ামতের আগের দিন হলো সেখানে একটা মসজিদ হবে। তাহলে বাবরি মসজিদেও তো একটা পাথর কণা পড়েছে, তা নাহলে 400 বছর মসজিদ হয় কেন? কি বলেন ঠিক না? এই মসজিদটাকে শহীদ করে যখন তারা দিল, আল্লাহ পাক তার প্রিয় নবীকে দেখাচ্ছে, দেখেন বন্ধু, হিন্দুরা কিভাবে আমার ঘর ভাঙতেছে। আবার 30 বছর মামলা হওয়ার পরে যখন অন্যায়ভাবে ভারতের সুপ্রিম কোর্ট জায়গা আমার স্বীকার করে ফরওয়ার্ডিং এ, কোন মূর্তির অস্তিত্ব পাওয়া যায় না স্বীকার করে, তারপরেও জায়গাটা হিন্দুদেরকে দিয়ে দেয়, ঠিক কিনা?
সে কথা শোনাবার সময় আজকে আপনাদেরকে আমি দিতে পারবো না। সেই বাবরি মসজিদের জায়গায় তারা রাম মন্দির বানাচ্ছে। এই যে বন্ধু দেখেন, আমার ঘর ভেঙে তারা মন্দির বানায় ইত্যাদি ইত্যাদি কারণে 1500 বছর আগে আল্লাহ পাক নবীজিকে এমন এমন চিত্র ভারতের দেখিয়েছে, বিক্ষুব্ধ মহানায়ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিক্ষুব্ধ হইয়া বললেন, গজওয়াতুল হিন্দ, আল্লাহু আকবার। নবীজি ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়ে গেলেন। আলহামদুলিল্লাহ জোরে কন। এবার চলেন তো নাসাই শরীফের জিলদে সানি দ্বিতীয় খণ্ডের ওই হাদিসটা, দুইটা হাদিস দুইটাকে পর্যালোচনা করলে চারটা সুসংবাদ পাওয়া যায়। কয়টা? এই চারটা সুসংবাদ শুনাইলে এখন বুড়া মানুষ জোয়ান হয়ে যাবে, সুবহানাল্লাহ। এরপরে আনন্দে মোনাজাত দেওয়া যাবে। সেই যুদ্ধের সুসংবাদ নবী এক নাম্বার দেন, ওই যুদ্ধে আমার যত উম্মত শরীক হবে ইন্ডিয়ার যুদ্ধে সমস্ত মুসলমানগুলি বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এ বাবা, মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, মঞ্চের বক্তা, খানকার পীর, দর্শের শাইখুল হাদিস, যত বড় হুজুর কবলা এই জমানা হন, বেহেশতে যাওয়া কিন্তু কঠিন। কারণ জমানাটা বড় গুনার জমানা, ঠিক না বল? আর নবীজি গ্যারান্টি দিচ্ছেন ইন্ডিয়ার যুদ্ধে, ওই যুদ্ধে লড়বে যারা বিনা হিসাবে বেহেশতে যাবে তারা। উম্মত হিসাবে বলুন, ইন্ডিয়ার বিরুদ্ধে যেদিন যুদ্ধ লেগে যাবে, লড়বো মোরা, বিনা হিসাবে বেহেশতে যাবো মোরা। কি বলেন, ঠিক না? কারা রাজি হাত তুলে কয়েক সেকেন্ড আল্লাহু আকবার বলে তাড়াতাড়ি দেখা যায়। কয়েক মিনিটের ভিতরে আপনাদেরকে আখিরি মোনাজাতের দিকে আমি নেব। নবীজি বলেছেন ওই যুদ্ধে যারা শরীক হবে বিনা হিসাবে বেহেশতে যাবার কোনো সন্দেহ আছে? এই বেহেশতে যাওয়ার জন্য ইন্ডিয়ার বিরুদ্ধে লড়তে হবে, ঠিক কিনা? দুই নম্বর সুসংবাদ শুনলে এত আনন্দিত হবেন, যুদ্ধের একটা ফলাফল হয় না, হয় হেরে যায়, নয় জিতে। 52-তে লড়েছি জিতে গেছি, 71-এ লড়েছি জিতে গেছি, ঠিক কিনা জানা পর। তৃতীয় যুদ্ধ, এটাতে শুধু দুনিয়ায় জিতবো না, আখেরাতে জান্নাতে যাওয়া পর্যন্ত জিতবো। সুবহানাল্লাহ। কারণ এটার ঘোষণা শেখ মুজিবের না, এটার ঘোষণা রফিক সালাম জাব্বার বরকতে না, এটার ঘোষক বিশ্বনবী মানবতার মহানায়ক head of the world Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক নম্বর সুসংবাদ, ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধে যারা শরীক হবে সবাই বিনা হিসাবে বেহেশতে চলে যাবে। দুই নম্বর সুসংবাদ নবীজি দেন, ওই যুদ্ধে, ইস আমি বললে না জানি লাভটা উঠে না, আল্লাহ জানে। রেডি তো শোনার জন্য? রেডি? আল্লাহ রসুল বলে ইন্ডিয়ার বিরুদ্ধে ওই যুদ্ধে আমার উম্মতেরা জিতে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এবার ইমান যাচাই করি, নবীজি বলেছেন আমার উম্মত জিতে যাবে, এখন তো হেরে যাওয়ার সম্ভাবনাও আছে না। কেউ যদি মনে মনে ভাবে হেরে যেতে পারি, সে মুসলমান না কাফের? নবী বলে মূর্তি পূজকরা মুসলমানের শত্রু, কোরআন বলে তারা শত্রু। ইন্নামাল মুশরিকুনা নাজা, শত্রু না, পায়খানার চেয়ে আরো না পাক মুশরিক, ঠিক কিনা? আর কেউ যদি বাংলাদেশের মন্ত্রী হয়ে বলেন ভারতের সাথে আমাদের রক্তের রাখি বন্ধন, ওর মুখে পেশাব করে জাতি, দালালির সীমা থাকার দরকার। তাই বলেছি, ৭১-এ লড়াই হয়েছে পাকিস্তানি রাজাকারদের বিরুদ্ধে, এবারে লড়াই হবে হিন্দুস্তানি রাজাকারদের বিরুদ্ধে, ঠিক কিনা? Ready ready? নবীজি বলেছেন জিতে যাব। মনে রেখো, আগামীকাল সকালবেলা সূর্য উঠা যেমন সত্য, আমার নবীর কথা এর চেয়ে আরো সত্য, ঠিক কিনা? কি বলেন, ঠিক না? 2 নাম্বার। 3, যুদ্ধ মানে তো ওয়াজ মাহফিল শেষে তবারক খাওয়া নাকি? যুদ্ধ মানে তো মিলাদের জিলাপি খাওয়া, যুদ্ধ মানে বিয়ে বাড়িতে মুরগির রোস্ট খাওয়া, যুদ্ধ মানে রক্ত দাও রক্ত নাও, হাত দাও হাত নাও, মাথা দাও মাথা দাও, জীবন দাও জীবন নাও, তার নাম জিহাদ। নবীজি বলেন সেই যুদ্ধে যদি কোটি কোটি হিন্দু সৈন্য মারা যায়, 1-200 2-1 হাজার মুসলমান সৈন্য মারা যেতে পারে না? যুদ্ধ মানে তো শহীদ হওয়া। বদলে আমরা জিতেছি, ওদের 70 জন মরেছে, আমাদের তো 7-8 জন জীবন দিয়েছেন, ঠিক কিনা? যুদ্ধ মানে মরতে হবে, মারতে হবে, ঠিক কিনা? আল্লাহ রসুল, কি যে মনে চায় আজকে রাতে যুদ্ধটা লেগে গেলে আমি এক নম্বর কাতারে থাকতাম। সুবহানাল্লাহ। কি সুসংবাদ নবীজি দিচ্ছেন, আল্লাহু আকবার। নবীজি বলেন সেই যুদ্ধে আমার উম্মতের মধ্যে যারা শহীদ হবে এরা কারা জানো? আফজালুস শুহাদা, সরাসরি হাদিসের ইবারত, এরা উহুদ বদরের মতো শহীদ সম্রাট হবে। যুদ্ধটা হবে নবীজির ইন্তেকালের কত শত শত হাজার বছর পরে, আর নবীজি কয় আফজালুস শুহাদা, ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে আমার যে উম্মতেরা শহীদ হবে এরা উহুদ বদরের মতো আমার চাচা হযরত হামজার মতো শহীদ সম্রাট হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পৃথিবীর কোন সেন্দুরে আমি তোয়াক্কা করি না, কাউকে গুনে নোরানি কথা বলে না, আমি কারো চাকরি করি না, কারোটা খাই না। এক ধমক দিলাম 3 মাস আগে, সরকার এখনো সেই মূর্তি বানাবার সাহস পায় না, কাজ বন্ধ করে ফেলা গেছে, কেয়ামতের আগেও বানাইতে পারবে না। আমি বলেছি যদি বানান জোর করে সকালে বানাইবেন, বিকালে এটা বুড়িগঙ্গায় জমা দিয়ে ফেলাবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? বঙ্গবন্ধুর নামে মুজিব মিনার বানান, বলছি যদি এত ফকির হন, টাকা না থাকে, 1000 কোটি টাকা আমরা ওয়াজ মাহফিল থেকে সারা বাংলাদেশ থেকে উঠাই দেবো।
আমার নেতার নামে মিনার বানাও, তার নামে আসমাউল হুসনা সেই মিনারে লেখো, 500 হরেন দাও, যাত্রাবাড়ির মসজিদের সাথে আজানের সংযোগ দাও, 5 ওয়াক্ত আজান হবে, বঙ্গবন্ধু সওয়াব পাবে, আর আমরা মিনার পাবো ফাও। ঠিক কি আছে? 5 ওয়াক্ত ঘড়ি দাও, ঘড়িটা আবার মক্কা শরীফের মতো 1.5 কোটি মানুষ ঘড়ির টাইম দেখবে, 1 কোটি মানুষ আজানটা শুনতে পাবে যদি ঠিক কি বলে 360 ফিট উঁচা হয়, ঠিক কিনা? ইনশাআল্লাহ মূর্তি বাংলাদেশে হবে না, হবে না, হবে না। চ্যালেঞ্জ দিয়ে রেখেছি, পারলে বানান, কত ক্ষমতা, এত ক্ষমতা দেখাবেন না, ক্ষমতা আমাদেরও আছে। মাঝে মাঝে টের পান আমরা কি করতে পারি, ঠিক কিনা? কারণ এই দেশের কোটি কোটি মানুষ এখন আলেমদের দিকে তাকিয়ে আছে, কোটি কোটি যুবক, 3 কোটি যুবক আলেমদের চেহারার দিকে তাকিয়ে। তিনটা লোকের এরা খুব ভয় পায়, একজন আল্লামা জোনায়েদ বাবুনগরী, আরেকজন আল্লামা মামুনুল হক, আরেকজন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবের চরমোনাই। আমার নাম বাদী।